বরাহনগর জায়গাটার নাম সকলেই জানে। কলকাতার উত্তরে মাইল দুয়েক গেলেই বরাহনগর। আজকাল শ্যামবাজার থেকে মোটর বাসে যাওয়া যায়। আগে যেতে হতো হেঁটে কিংবা শেয়ারের গাড়িতে। শেয়ারের গাড়ি ছাড়ত কোম্পানির বাগানের মোড় থেকে। এক একজনের চার আনা ভাড়া। কলকাতায় যাতায়াত করতে গেলে এছাড়া আর উপায় ছিল না। বরাহনগরের বড় রাস্তার দুধারে তখন কল কারখানা, মুটে মজুর, দোকান বাজার, পাট আর ভুসিমালের আড়ত, এই সব ভিড় ছিল বেশি। এদের ধারে ধারে শ্রমিকদের বস্তিগুলি দেখা যেত। দিনের বেলায় পথে শোরগোল, হইচই, গরুর গাড়ির দল, জনমজুরের হল্লা, মালগাড়ির আমদানি রপ্তানি, এমনকি মারামারি পর্যন্ত লেগেই থাকত। কিন্তু সন্ধে হলেই তাদের আর চিহ্ন পর্যন্ত থাকত না। পথ হয়ে যেত নির্জন মরুভূমি। রাতের বেলা সে পথে হেঁটে যাওয়াও নিরাপদ ছিল না। মাঝে মাঝে এক আধটা কুকুর কেবল ডাকতে ডাকতে চলে যেত। অনেক অসতর্ক পথিক নাকি অনেকদিন রাতে এই পথে গুন্ডাদের দ্বারা লাঞ্ছিত হয়েছে। ভদ্রলোক কয়েকজন যে পাড়ায় থাকতেন সে পাড়াটা গঙ্গার কাছাকাছি। তাঁরা স্টিমারে কলকাতায় আনাগোনা করতেন। সকালের দিকে বেরোতেন, আবার ফিরে আসতেন দিনের আলো থাকতে। আর একটা কারণ ছিল, যে পথটা দিয়ে তাঁরা পাড়ার ভিতরে ঢুকতেন সেই পথের দক্ষিণ দিকে একটা প্রকাণ্ড পুরানো বাড়ি অনেক দিন পড়েছিল এবং বাড়ির ধার দিয়ে সন্ধ্যার পরে হেঁটে যাওয়া তাঁরা উচিত মনে করতেন না। বাড়িটা এখানকার পূর্বকালের জমিদার বংশের। এখন সে জমিদারও নেই, তাদের আগেকার ঐশ্বর্যও নেই। কেউ মরে গেছে, কেউ গেছে ছেড়ে, কিন্তু এই অট্টালিকা এখনও তার ভগ্ন দেহ নিয়ে অতীতকালের স্থবির প্রহরীর মতো দাঁড়িয়ে আছে। বাড়িটা জনহীন, নানা আগাছায় পরিপূর্ণ, বাদুড় আর চামচিকের বাসা, শেয়াল আর সাপের অবাধ লীলাভূমি। শুধু তাই নয়, লোকের বিশ্বাস এ বাড়িতে নাকি কোনো কোনো গভীর রাত্রে মানুষের কান্না শোনা যায়। আগেকার সেই জমিদারের দুইটি মেয়ে নাকি গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছিল। অর্থাৎ এ বাড়ির অন্দরমহলে ভূত আছে।
ভূতের কথা শুনলে আর রক্ষে নেই। ভগবানের চেয়ে ভূতকে ও পাড়ার লোক বেশি মানে আর ভয় করে। সুতরাং অন্ধকার হলে ও পথ দিয়ে আর কেউ হাঁটে না। কিন্তু চাটুজ্যের জামাই এইসব আজগুবি কথা হেসেই উড়িয়ে দিলেন।
বেশ বলেছ ভূত।
তিনি নতুন ডাক্তারি পাশ করেছেন। কুস্তি করা দেহ, বিশাল তার বুকের ছাতি। শিলং পাহাড় থেকে সেদিন একটা প্রকাণ্ড বাঘ শিকার করে এনেছেন। তার ভয়ানক সাহস। ভূত টুত তিনি গ্রাহ্য করেন না। বড়দিন উপলক্ষে তিনি শ্বশুরবাড়ি বেড়াতে এসেছেন। এ পাড়ার সকলের সঙ্গেই তার পরিচয় হয়েছে। সবাই তাকে ডাক্তার বলে ডাকে। ছেলে ছোকরাদের দলে তার নাম ডাক খুব। কদিন ভূতের বাড়ির আলোচনায় তিনি উৎসাহ ভরে বললেন, যদি একটা রাত আমি ও বাড়িতে কাটিয়ে আসতে পারি তাহলে তোমরা আমাকে কি খাওয়াবে বলো? ছেলেরা অবাক হয়ে বললে,
একটা রাত? আপনি বলেন কি ডাক্তারবাবু, দু ঘন্টার বেশি যদি আপনি ও বাড়িতে থাকতে পারেন তবে কি বলেছি।
ডাক্তার প্রথমটা হেসেই অস্থির।
তোমাদের সত্যি।
তারপর বললেন,
কত বাজি ধরবে বলো? বাজি? আপনি যা চাইবেন ফিরে এলে পাবেন।
আচ্ছা, সেই ভালো। কথাটা ছড়িয়ে পড়তে দেরি হল না। পাড়ার বিজ্ঞ লোকেরা এসে বাধা দিয়ে বললেন,
অল্প বয়সে আমরা জল চিবিয়ে খেয়েছি, কিন্তু ভূতকে মেনেছি চিরকাল। তুমি ও বাড়িতে যেও না বাবা, একটা ভালো মন্দ গড়লে তখন।
ডাক্তার হেসে বললেন,
আমাদের জাতের অবনতির একটা কারণ আমাদের ভূতের ভয়। আমাদের কথা শুনবে না। আজ্ঞে না।
শ্বশুর বাড়ির সকলে কান্নাকাটি করে অস্থির। এমন সর্বনেশে ডাকাত জামাই তাদের না হলেই ভালো ছিল। ডাক্তার বললেন,
আমাকে যদি আপনারা বাধা দেন তাহলে ভবিষ্যতে আপনাদের সঙ্গে আমার আর কোনো সম্পর্ক থাকবে না।
শ্বশুরমশাই বললে,
বাবা বাঁচলে তো সম্পর্ক, সম্পর্ক যাক বাবা, তুমি প্রাণে বেঁচে থাকো।
ডাক্তার কোনো কথা শুনলেন না। তার বন্দুক আছে, কুকুর আছে, দেহে অপরিসীম শক্তি আছে, তার ভয় কি? সকলের বাধা নিষেধ অগ্রাহ্য করে তিনি প্রস্তুত হতে লাগলেন।
সেদিন ছিল অমাবস্যা। ডাক্তার কোট প্যান্ট পরে বন্দুক লাঠি সোটা হাতে নিয়ে টর্চটা পরীক্ষা করে হেসে বললেন,
রেডি, চলো।
রাত তখন দশটা বাজে। পাড়ার ছেলেরা দল বেঁধে লাঠি সোটা নিয়ে শোরগোল করে একেবারে সেই প্রকাণ্ড বাড়িটার ভিতরে তন্ন তন্ন করে দেখে এলো। শীতের দিন, সুতরাং বিছানা এবং আনুষঙ্গিক জিনিসপত্র দিয়ে আসা হলো। বড় একটা ঘড়ি রইল টেবিলের ওপর, একটা জলের কুঁজো আর কাঁচের গ্লাস, একটা লাঠি এবং বলা বাহুল্য কার্বাইডের একটা উজ্জ্বল আলো।
টমি?
চিরবিশ্বস্ত টমি সঙ্গে। কুকুরটা প্রকাণ্ড, বাঘ শিকার করতে সাহায্য করে। দশটার পরে একসঙ্গে সবাই বিদায় নিলে। তারা তখন এই বাড়ির ভয়ানক অন্ধকার গহ্বর থেকে পালাতে পারলে বাঁচে। কেউ আর কোনো দিকে তাকাতে সাহস করলে না, পাছে কিছু বিভীষিকা চোখে পড়ে যায়। ডাক্তার যে একা এই জনহীন অন্ধকার প্রাসাদের মধ্যে নির্বাসিত হয়ে রইলেন এবং তার ভাগ্যে যে কিছু একটা ঘটবেই, এই কথা ভাবতে ভাবতে সবাই যে যার বাড়িতে গিয়ে পৌঁছালো। ঘরের দরজা জানালা ডাক্তার একে একে সব বন্ধ করে দিলেন। কোথাও আর এতটুকু ফাঁক নেই। বাইরে বাতাস জোরে বইলেও আর কোথাও শব্দ হবে না। চারদিক নিঃশব্দ, নিস্তব্ধ। এই বিশাল অট্টালিকার বাইরে যে রাস্তাঘাট আছে, লোকালয় ও মানুষ আছে, কর্মকোলাহলময় জগৎ আছে, তা কিছুই বোঝবার উপায় নেই। এখানে শত শত মানুষের মৃত্যু ঘটলেও কেউ কোনোদিন জানতেও পারবে না। অমাবস্যার অন্ধকার যেন এই প্রেতপুরীকে উদরসাৎ করেছে। ঘড়িটায় টিক টিক শব্দ হচ্ছে। এগারোটা বাজল। নিজের নিঃশ্বাসটা যে ইতিমধ্যে কখন ভারী হয়ে উঠেছে ডাক্তার বুঝতে পারেনি।
পাঁচজনে আগে থাকতে ভয় দেখিয়ে দিয়েছে, তাই এই দুর্বলতা। মনে হলো ঘড়িটায় আরও একটু আস্তে শব্দ হলে ভালো হতো। ওটা ভয়ানক জীবন্ত, অবাধ্য। বিছানার উপর বসে ডাক্তার একবার এদিক ওদিক তাকালেন। দেয়ালগুলি জীর্ণ, তার গায়ে নানা রকম আঁজিবুজি কাটা, অনেকটা যেন মানুষের কঙ্কালের মতো। ডাক্তার চমকে ফিরে তাকালেন। না, কেউ নয়, বাতাসের শব্দ। না, বাতাসের নয়, বোধ হয় পোকামাকড়ের আওয়াজ। কিন্তু কোন দিকে? জানালায় না দরজায়? খুটখুট। কে ধাক্কা দিল দরজায়? টমি মুখ তুলে তাকালে। একবার সে একটু গোঁ গোঁ করে উঠল। সে যেন বাঘের সন্ধান পেয়েছে। না, কেউ না, বাতাস। পুরনো দরজা বাতাসে একটু নড়ে বই কি। টমি তার প্রভুর কোলের কাছে আবার মুখ নিচু করে পড়ে রইল। ডাক্তার হাত বুলিয়ে দেখলেন তার বন্দুকটা ঠিক আছে কি না। নিজের হাতটা যেন সহজে নড়তে চাইছে না। কেমন যেন মনে হতে লাগল নিজের উপর কর্তৃত্ব তিনি হারিয়ে ফেলেছেন। তবু অনেক চেষ্টায় তিনি গায়ে ঢাকা দিয়ে শুয়ে পড়লেন। চোখ বন্ধ করবার চেষ্টা করলেও কিন্তু পলক পড়ছে না। চোখের তারা যেন স্থির হয়ে গেছে, পাথরের মতো প্রাণহীন। ঘড়িটা টিক টিক শব্দ করছে। ওটা যেন জীবন্ত মানুষের মাথা, যেন ওর চোখ, কান, নাক আছে। ডাক্তারের দিকে চেয়ে হাসছে, প্রেতের মতো হাসি, প্রেতের মতো হাসি। হঠাৎ তাঁর দৃষ্টি পড়ল দেয়ালের গায়ে। ও কি! দেয়ালের সেই আজি বুজি সেই মানুষের কঙ্কালটা নড়ছে কেন? ডাক্তারের বুকের ভেতরটা রক্ত জমাট বেঁধে এলো। কঙ্কালের গায়ে মাংস লাগছে একটু একটু করে। হাত, পা, বুক, মাথা, মুখ, উজ্জ্বল আলোয় সেই কঙ্কাল বিরাট দানবের চেহারা নিয়ে দেয়ালে উঠে দাঁড়ালো।
এবার হাত বাড়িয়ে তার দিকে এগিয়ে আসছে। হাত বাড়িয়ে ডাক্তার বন্দুকটা ধরবার চেষ্টা করলেন, কিন্তু হাত উঠল না। কই, বন্দুকটা তো তার কাছে নেই, কে নিলে? ডাক্তারের গলাটা কে যেন টিপে টিপে ধরেছে। স্বর স্বর নেই, চিৎকার নেই, নিঃশ্বাস নেই। তিনি তিনি নড়বার চেষ্টা করলেন, কিন্তু সম্ভব হল না। খাটের সঙ্গে তাকে বেঁধে দিয়েছে। ডাক্তার ডাক্তার জ্ঞান হারাননি, খুব সাহসী লোক তিনি। সে দেখলেন, আশ্চর্য, জলের কুঁজোটা ঘরের মেঝের ওপর পায়চারি করে বেড়াচ্ছে। হ্যাঁ, জলের কুঁজো কুঁজোটা মেঝের উপর পায়চারি করে বেড়াচ্ছে। কাঁচের গেলাস ডানা মেলে প্রজাপতির মতো উড়ছে। হ্যাঁ, এইবার এইবার ডাক্তার একটু ভয় পেয়েছেন। ভয়ে ভয়ে তাঁর লোমকূপগুলো আর্তনাদ করে উঠল। খট খট খট, কিসের কিসের শব্দ, কিসের কিসের শব্দ? কই, টমি তো আর গোঁ গোঁ করে উঠল না। হ্যাঁ, ডাক্তার প্রাণপণে টমির গায়ে একটা চিমটি কাটলেন। এত জোর যে টমির গায়ের মাংস তার আঙুলে ছিঁড়ে উঠে এলো। কিন্তু কই, টমি তো টমি তো জাগলো না। তবে তবে বেঁচে আছে তো টমি? টমি টমি বেঁচে নেই, তার সর্বশরীরে এক বিন্দু প্রাণ নেই। মরে মরে সে কাঠের মতো পড়ে রয়েছে। এপাশে বন্দুক নেই, ওপাশে টমি নেই। ঘড়িটায় আর টিকটিক শব্দ হচ্ছে না, সে থেমে গেছে। কে দিলে থামিয়ে? টেবিলটা টেবিলটা একবার নড়ে উঠল। পায়া চারটে পায়া চারটে ছড়িয়ে নাচতে লাগলো। টমি, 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 টমি বেঁচে নেই। বাঁ হাতের বাঁ হাতের কাছে তার মৃতদেহ অসাড়, অচেতন। জলের কুঁজোটা ঘুরছে, কাঁচের গ্লাসটা উড়ছে, টেবিলটা নাচছে, আর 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 সেই সেই দানবটা হাসছে, হাসছে তার দিকে চেয়ে।
হঠাৎ সশব্দে দরজা জানলাগুলি খুলে গেল। ডাক্তার শিউরে উঠলেন। কারা কারা ঢুকছে ঘরে? কারা কারা ঢুকছে ঘরে? বড় বড় মাথা, ঝাঁকড়া চুল, পুঞ্জ পুঞ্জ অন্ধকারের মতো। মানুষ নয়, দানব নয়, এরা যেন আরও বিচিত্র। গভীর রাত্রির অন্ধকারে এরা এসেছে কঙ্কালটার সঙ্গে ষড়যন্ত্র করতে। আলো কই? আলো, আলো কই? কার্বাইডের আলোটা যেন পাগলের মতো ঘরের চারিদিকে ছুটছে। কে কে তাকে তাড়া করেছে, কিন্তু পালাতে পারছে না, যন্ত্রণায় ছটফট করছে। যারা যারা ঘরে ঢুকেছে তারা নিঃশ্বাস ফেলছে, দ্রুত নিঃশ্বাস, ঝড়ের মতো তার শব্দ। ডাক্তারের ডাক্তারের সর্বাঙ্গ হিম হয়ে এল। তিনি কেঁদে উঠবার চেষ্টা করলেও পারলেন না। গলা গলা তাঁর বন্ধ, হাত পা বন্দি, চোখ দুটো অচেতন। দেখতে দেখতে সেই দানবের হাতখানা তার মাথার দিকে এগিয়ে এলো। আস্তে আস্তে মাথাটা ছুঁয়ে সুরসুরে দিতে লাগলো। মাথার সব চুলগুলি দাঁড়িয়ে উঠেছে। আহ আহ! খাটখানাকে নাড়ছে। ডাক্তার আবার চিৎকার করবার চেষ্টা করলেন, কিন্তু সেই হিংস্র প্রেতের দল তার বুকের ওপর চেপে বসেছে। তাকে নিয়ে শূন্যে উঠতে লাগলো। ডাক্তারের মাথাটা ঘুরছে। টমি, টমি, টমি মরে গেছে। কিন্তু কিন্তু হঠাৎ দেখা গেল টমির মুখটাও দানবের মতো বদলে গেছে। টমি নখর বিস্তার করে তার দিকে মুখ ব্যাধন করে এগিয়ে আসছে। বিশ্বাসঘাতক, তোমার এই কাজ! টমি দানব হেসে উঠল। ধারালো দাঁত দিয়ে ডাক্তারের পাঁজর কামড়ে ধরল। খাটখানা শূন্যে উঠছে, মহাশূন্যের ঘন অন্ধকার দেশে। আরো আরো একটু উঁচুতে দানবের দেশে তাকে নিয়ে যাবে। ভূত প্রেতের রহস্য রাজ্যে ঊর্ধ্ব দেশে খাটখানা উড়ে যাচ্ছে দূরে। ওই ওই যা, তাদের হাত থেকে খাটখানা খসে পড়ল। ডাক্তার বেগে নিচের দিকে পড়ে যাচ্ছেন। হয়তো কোনো মহাসমুদ্রের জলে তিনি আছাড় খেয়ে পড়ে তলিয়ে যাবেন। গেল, গেল!
ডাক্তারবাবু, ও ডাক্তারবাবু, ডাক্তারবাবু।
দরজায় ধাক্কা পড়তেই ডাক্তারের ঘুম ভাঙল। বুকটা ধড়ফড় করছে। চোখে চেয়ে দেখলেন সকালের আলো জানলার ফাঁক দিয়ে ঘরের ভিতরে এসে পড়েছে। সর্বশরীর তার তখনও কাঁপছে। ডাক্তার চেয়ে দেখলেন সব ঠিক আছে। সেই আলো, ঘড়ি, টেবিল, কুঁচো গেলাস, তার বন্দুক আর টমি। গলার আওয়াজ দিয়ে তিনি বললেন, যায় হে, দাঁড়াও। শুনলেন একটি ভূতের গল্প, ডাক্তারের সাহস, কলমে প্রবোধ কুমার সান্যাল। গল্পের সূত্রধর ও বিভিন্ন চরিত্রে আমি সতীশ। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।